আসসালামু আলাইকুম দর্শক, ইউরোপের স্বপ্ন যারা দেখেন আমি তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা কথা বলবো। আপনারা সকলকেই ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, যারা বিশেষ করে আমার Europe Lifestyle নিয়মিত ফলো করেন। আমি আবারও বলছি, আমি শুধু জাস্ট বিনোদনের জন্য আমার Europe lifestyle Facebook page থেকে আপনাদের সাথে কথা বলি। ইউরোপের অনেক মানুষ বিভিন্নভাবে বিভিন্ন স্বপ্ন দেখে থাকে। আমি আবারও বলছি, প্রত্যেকটা মানুষই তার নিজস্ব চাহিদার জন্য চেষ্টা করে, কারো স্বপ্ন পূরণ হয়, কারোটা পূরণ হয় না। কিন্তু একটা কথা আমি স্পষ্ট করে আপনাদের বলতে চাই, ভালো কিছু পেতে হলে তার পিছনে আপনাদেরকে অবশ্যই অবশ্যই লেগে থাকতে হবে। আমরা এখানে যারা আজকে আছি, আমার পিছনে আমি দেখতে পাচ্ছেন আমি ফ্রান্সের অরিজিনাল ফরাসি এলাকাতে দাঁড়িয়ে আছি। এটা নরমেন্দিতে। এর আশেপাশে কোনো বাঙালি বসবাস বা অন্য অন্য দেশের বসবাস, অর্থাৎ থার্ড কান্ট্রি থেকে সেকেন্ড কান্ট্রি থেকে কোনো মানুষের এখানে কোনো বসবাস নেই। অরিজিনাল যারা ফ্রান্সের নাগরিকত্ব, এখানকার মানুষজনই এখানে বেশি। সো এখানে ঘুরতে আসবেন। আর নতুনদের জন্য আমি কিছু কথা বলি, যারা বিশেষ করে ইউরোপের স্বপ্ন নিয়ে আসেন সবাইকে বলছি, আমি নিজেও একজন ভুক্তভোগী। আপনারা সবাই ধৈর্য ধরবেন, এসে হতাশা হবেন না। যে কোনো একটা দেশে লেগে থাকবেন লং টাইম, আপনার স্বপ্ন পূরণ হবেই। তো আমি আপনার সার্বিক সাফল্য কামনা করছি, আপনার জন্য দোয়া রইল এবং শুভকামনা রইল। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী একটা পর্বে কোনো একটি সুন্দর জায়গা যেখানে আপনার মন জোড়াবে, যে জায়গাটা দেখলে আপনার কাছে ভালো লাগবে। অবশ্যই অবশ্যই চলে আসবেন যারা আছেন নরমেন্দি, এরপরে আপনারা যারা আছেন এখানে যারা ইংলিশ চ্যানেল বলে যারা এখানে এই সাইডটাতে, এছাড়া যেখানে আছি আমি দেখাচ্ছি আমার পিছনে একটু অবশ্যই আছে, আমরা দেখতে পাচ্ছি ওই পাশটাতে লন্ডন। আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমি এর অর্থাৎ নদীটা পার হইলে ওই পাশে লন্ডন, আর এই পাশে আমরা ফ্রান্সে আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের কাছে যে আমাকে এই সুন্দর একটি দেশে আসার মতো সুযোগ করে দিয়েছে। আপনারা সকলে দোয়া করবেন আর আপনাদের জন্য শুভকামনা রইল। সুযোগ হইলেই যারা দেখেন এখানে মানে এত সুন্দর কারুকার্য, যেটা আসলে ইউরোপের মানুষের মন কেড়ে নেয়। ফ্রান্সের যে সৌন্দর্যটা, আমরা যারা বলি যে ফ্রান্স সম্পর্কে বাজে, মানে ইউরোপ সম্পর্কে অনেকে স্বপ্ন যখন পূরণ নয় তখন বলে যে ছবিতেই সুন্দর বাস্তবে না। আসলে এদের প্রতিটা পরতে পরতে সৌন্দর্যের লীলাভূমি তারা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। ইউরোপটা তারা ইনভেস্ট করে রেখেছে, যে কোনো মানুষের এটা আসলে চোখে পড়তেই হবে যারা আসবে টুরিস্ট। এত সুন্দর করে কারুকার্য করে বাড়ি ঘর তৈরি করা, যেখানে সর্বোচ্চ সিকিউরিটি আছে, সর্বোচ্চ বিনোদন আছে। তো সবার জন্য শুভকামনা রইল। অ্যাটলিস্ট যারা আছেন সকলকেই বলছি, যারা ইউরোপের বিভিন্ন দেশে আছেন সুযোগ পেলেই চলে আসবেন এই জায়গাটাতে। আমি আবারও বলছি নরমেন্দি, অর্থাৎ ফ্রান্স প্যারিস থেকে 200 কিলোমিটার দূরে। খুবই খুবই চমৎকার একটি জায়গা। অসংখ্য ধন্যবাদ। সে সাথে ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ইকবাল ভাই ক্যামেরা এত সুন্দরভাবে ধরার জন্য। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।